দিল্লিতে হামলার ছক, গ্রেপ্তার দুই পাক গুপ্তচর। জানা গিয়েছে, পাক গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের হয়ে কাজ করছিল ওই দুই গুপ্তচর। ধৃত দুই চরের নাম আনসারুল মিয়া আনসারি ও আকলাক আজম। অভিযোগ, ভারতীয় সশস্ত্র বাহিনীর গোপন তথ্য পাকিস্তানে পাচার করত ওই দুই গুপ্তচর। দিল্লিতে বড় সড় সন্ত্রাসবাদী হামলা চালানোর পরিকল্পনা ছিল তাদের। তার আগেই গোয়েন্দারা তাদের ধরে ফেলে। পাকিস্তানের লক্ষ্য ছিল ভারতের রাজধানী দিল্লিতে হামলা করার। পালাম বিমান বাহিনী ঘাঁটি, সিজিও কমপ্লেক্স সহ দিল্লি ক্যান্টনমেন্টে হামলার ছক কষা হচ্ছিল। ভারতের গোয়েন্দা সংস্থা এই বিষয়ে জানতে পেরেই গ্রেপ্তার করে দুই পাক গুপ্তচরকে।
ये दो लड़के थे, ये पाकिस्तान को हमारी सीक्रेट इन्फॉर्मेशन लीक करते थे और इन्होंने पंजाब, हिमाचल और J&K से जो हमारी आर्म्ड फोर्सेस और सिक्योरिटी फोर्सेस की इंफॉर्मेशन है, ये इन्होंने वहाँ लीक की थी। एक इंटेलिजेंस बेस्ड ऑपरेशन था जिसमें गुरदासपुर पुलिस को बहुत बड़ी सक्सेस मिली है और इन दोनों लोगों को अरेस्ट किया है और ये सीधे तौर से आईएसआई से इन टच में थे। और ये स्पेशली जो हमारा पहलगाम अटैक होता है उसके बाद आईएसआई इनको एक्टिव करती है और ऑपरेशन सिंदूर के बाद तो इनको ज़्यादा एक्टिव करती है कि आप ये इन्फॉर्मेशन हमें कलेक्ट करके भेजो, और ये लोग ये कर रहे थे और इनके तकरीबन 1 लाख रुपया ट्रांजैक्शन भी इनको हुई है इस काम के बदले में।
টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী ধৃত পাক চরদের সম্পর্কে গোপন সূত্রে খবর পায় গোয়েন্দারা। ভারতীয় গোয়েন্দাদের কাছে খবর আসে, আইএসআই এজেন্ট হয়ে একজন নেপাল হয়ে দিল্লিতে ঢুকতে চলেছে গোপন সামরিক নথি সংগ্রহের জন্য। নেপাল হয়ে পাকিস্তানে ফেরার পথে গত 15 ফেব্রুয়ারি আনসারিকে নথিপত্র সহ গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাক্টের অধীনে মামলা দায়ের হয়েছে। এছাড়া ভারতে লজিস্টিক সাপোর্টে কাজ করা আকলাম আজমের যোগ পাওয়া যায় এই ষড়যন্ত্রে। গত মার্চ মাসে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় তাকে। মোবাইল ফোনে মিলেছে পাকিস্তানি গোয়েন্দাদের সঙ্গে ষড়যন্ত্রমূলক কথোপকথন, যাতে পাক হাইকমিশনের কর্মকর্তাদের ভূমিকাও ফুটে উঠেছে। মে মাসে নগর আদালতে এই অভিযোগ দাখিল করা হয়। উল্লেখ্য, 2008 সাল থেকে কাতারে ট্যাক্সি ড্রাইভারের কাজ করে আনসারুল মিয়া। সেখানেই পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের নিয়োগকারীর সাথে আলাপ হয় তার। সেই ব্যক্তিই ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রে নিযুক্ত করে আনসারুলকে। 2024 সালের জুনে এক মাসের জন্য পাকিস্তান সফরে যায় সে। সেখানে তাকে পাকিস্তানি সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়।
বাবরি মসজিদ ধ্বংস এবং ভারতে সিএএ, এনআরসি বাস্তবায়নের মতো বিষয়গুলি নিয়ে আলোচনা করে তাকে উগ্রপন্থী করে তোলা হয়। পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির জন্য প্রশিক্ষণও দেওয়া হয়। এরপর ভারতীয় সশস্ত্র বাহিনীর গোপন তথ্য সংগ্রহের কাজে নিযুক্ত করা হয় এবং যোগাযোগ সূত্র দিয়ে চলতি বছরের জানুয়ারিতে নেপালে পাঠানো হয় তাকে। বর্তমানে তিহার জেলের উচ্চ নিরাপত্তা শাখায় বন্দী আনসারি ও আকলাক। প্রসঙ্গত, কয়েকদিন আগেই পাক গুপ্তচরবৃত্তির অভিযোগে গ্রেপ্তার করা হয় ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে। তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাক্টের অধীনে মামলা দায়ের হয়েছে।